হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমান যুগে MessengerGroup একটি খুবই ভাইরাল জিনিস। এখানে আমরা আমাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন বা বিভিন্ন মানুষের সাথে আড্ডা দিয়ে থাকি বা বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে থাকি। আপনি যদি আপনার MessengerGroup ক্রিয়েট নিয়ে সিরিয়াস হয়ে থাকেন, কিভাবে একটি MessengerGroup ক্রিয়েট করতে হয়, কিভাবে একটি MessengerGroup অপটিমাইজেশন করতে হয় বা সাজাতে হয়, মেসেঞ্জার গ্রুপের অ্যাডমিনের যে সেটিংগুলো রয়েছে সেগুলো কিভাবে সেট আপ করতে হয়, এই ভিডিওতে এ টু জেড সব কিছু নিয়েই কথা বলা হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, আপনার MessengerGroup ক্রিয়েট করার জন্য আপনার মেসেঞ্জার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর উপরে একটি রুল চিহ্ন দেখা যাচ্ছে, সেই রুল চিহ্নের মধ্যে চাপ দিবেন। এরপর আপনারা নিচে দেখতে পারবেন যে গ্রুপ চ্যাট নামের একটি অপশন রয়েছে, সেই অপশনটাতে ক্লিক করবেন। এখানে আপনাদের সর্বনিম্ন দুইজন ব্যক্তিকে সিলেক্ট করতে হবে এবং আপনি একটি গ্রুপ তৈরি করার জন্য সর্বোচ্চ দুইশো পঞ্চাশ জনকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে যেহেতু দুইজন সিলেক্ট করতে হবে, তো আমি এখানে দুইজন কাঙ্ক্ষিত ব্যক্তিকে সিলেক্ট করে নেব। এখানে আপনি যদি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিকে এখানে না পেয়ে থাকেন, তাহলে উপরে যে সার্চ বার রয়েছে সেই সার্চ বারের মধ্যে ক্লিক করবেন এবং এখানে আপনি সার্চ করবেন তার আইডির নামটি। তো আমি তার আইডির নামটি সার্চ করতেছি এবং পরবর্তী যে ব্যক্তিটাকে আমি সিলেক্ট করতে চাই সেই ব্যক্তির আইডিটাও আমি সামনে দেখতে পারতেছি না, তো আমি তার আইডির নামও এখানে সার্চ করব। এবং এখানে যে গ্রুপ নেম দেওয়া আছে এখান থেকে আপনি আপনার গ্রুপ নেম সিলেক্ট করতে পারেন বা গ্রুপ নেম দিতে পারেন। আমি এখান থেকে গ্রুপ নেম দিব না, তো আমি সোজাসুজি এখানে ক্রিয়েট লেখার মধ্যে চলে যাই। তো এখানে ক্রিয়েটের মধ্যে চাপ দেবেন। আপনার গ্রুপ মোটামুটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা উপরে কর্নারে যে আইয়ের মতো একটি আইকন রয়েছে সে আইকনে চাপ দেব। চাপ দেওয়ার পর এখানে আমরা দেখতে পারতেছি যে ফুটুরি ন্যাশনাল জে এ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এটা আমরা কেটে দিয়ে রিনেম করব। আমাদের যে নামটা তৈরি নামটা তৈরি করা আছে সেই নামটা এখানে পেস্ট করে দেব। এবং এখানে যে প্রোফাইল পিকগুলো রয়েছে, এখানে দুটো প্রোফাইল পিক দেখা যাচ্ছে, এই প্রোফাইল পিক দুইটাতে ক্লিক করলে আমাকে এখানে টেক ফটো, মানে এখানে সরাসরি আপনার ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলে এখানে গ্রুপের মধ্যে দিতে পারেন, বা আপনারা আপনার গ্যালারি থেকে ফটো এনে এখানে দিতে পারেন। যেহেতু আমি আপনার আমার গ্যালারি থেকে এনে এখানে ছবি দেবো, তো আমি চয়েস ফটোতে ক্লিক করব। এখানে আমি আগে থেকেই আমার একটি ব্যানার তৈরি করে রাখছি বা লোগো তৈরি করে রাখছি, সেই লোগোটি আমি সিলেক্ট করব। এরপর আমার যতটুকু অংশ দরকার সেই অংশটুকু আমি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে যে নিচে সেভ লেখা আছে সেভ লেখার মধ্যে চাপ দেব।
এরপর আপনি দেখতে পাবেন যে আপনার GroupCreate করা মোটামুটি শেষ। তারপর আমরা যাই যে কিভাবে গ্রুপ সেট আপ করতে হয়। আবারও আমরা সেই আই আইকনে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে প্রথমত আপনার কাছে চলে আসবে যে অডিও, অডিও কল তো আপনারা জানেনই, ভিডিও কলের অপশনও তো আপনারা জানেন, এবং অ্যাড, আপনারা যদি কোনো মেম্বারকে অ্যাড করতে চান তাহলে আপনারা এখানে সিলেক্ট করবেন, তাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যে উপরে অ্যাড লেখা আছে, অ্যাড লেখার মধ্যে চাপ দিবেন। যেহেতু আমি এখন কাউকে সিলেক্ট করতেছি না, তো আমি এখানে অ্যাড লেখায় চাপ দিব না। তো পরবর্তীতে আপনারা চলে যাবেন এখানে মিউট। আপনারা এখানে আপনার যে গ্রুপের নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশনগুলো মিউট করতে পারেন। এখানে mute messenger notification, mute all calls, মানে এখানে যদি মেসেঞ্জার নোটিফিকেশন অফ করে দেন তাহলে আপনার গ্রুপে কোনো ধরনের মেসেজ আসলে আপনার কাছে নোটিফিকেশন শো করবে না। আর আপনারা যদি মিউট কল নোটিফিকেশন, মানে কোনো ধরনের কল আসলে আপনাকে আপনি এখানে বুঝতে পারবেন না। আর আপনি যদি mute messenger and call notification দেন তাহলে আপনার মেসেঞ্জার বা কল যে কোনো একটা যে কোনো কোনো কিছু আসলে আপনি বুঝতে পারবেন না। এরপরে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে থিম, থিমের মধ্যে চাপ দেওয়ার পর আপনারা এখানে বিভিন্ন ধরনের থিম পেয়ে যাবেন। যে এইটা আপনার পছন্দ হবে সেই থিম আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমিও আমার পছন্দ মতো একটা থিম দিয়ে দিই এখানে, আমিও আমার পছন্দ মতো একটা থিম দিয়ে দিলাম। এরপর আবারও আইকন অপশনে চাপ দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি যে কিওয়ার্ড রিঅ্যাকশন, ঠিক আছে, এখানে আমরা চাপ দেবো। চাপ দেওয়ার পর আমাদের যে কাঙ্ক্ষিত কিওয়ার্ড, মানে আমাদের যে পছন্দ লাগবে যে কিওয়ার্ডটি, এই কিওয়ার্ডটি এখানে সিলেক্ট করতে পারি। তো আমার যেহেতু এটা একটি পেশাদার গ্রুপ তৈরি করতেছি, তো আমি এখানে ওকে লেখা দেওয়ার পর চয়েস করব। তো ওকে আইকন আছে কিনা, ওকে আইকন আছে, এখানে ওকে সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। এখানে দেখেন ওকে চলে আসছে। তারপরে আমরা আবারও সেই আইকন অপশনে চলে যাই এবং এখানে যে নিকনেম, এই নিকনেমে চাপ দিলে আপনারা এখানে মানে বিভিন্ন ধরনের নিকনেম দিতে পারেন। এখানে নিকনেম মানে তাদের যে আইডির নামগুলো রয়েছে সেই নামগুলো আপনারা চেঞ্জ করে দিতে পারেন, এবং এই নামগুলো চেঞ্জ করে দিলে আপনাদের পরবর্তীতে যদি সেই গ্রুপে মেসেজ দেয় তাকে আপনি ওই নামেই দেখতে পারেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড ইফেক্ট, ঠিক আছে, এখানে ওয়ার্ড ইফেক্টে যাওয়ার পর আপনারা মনে করেন যে কোনো ধরনের যদি মেসেজ দেন, এখানে সাধারণত দেখেন আমি দিব যে how are you all, এই লেখাটা আমি এখানে দেওয়ার পর এখানে ইমোজি সেট করব। এটা সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর এটা এখানে ক্লিক করে দিলাম। এখন আপনারা একটা জিনিস দেখেন যে আমি এখানে যখনই এখানে আসবো যে how are you all লিখে চাপ দিব, তখনই দেখেন এখানে এই যে ইমোজিগুলো শো করবে, কত সুন্দর লাগতেছে না। এবং পরবর্তীতে আমরা আবারও চলে যাই আমাদের সেটিংগুলো অপটিমাইজেশন করার জন্য। তো আবারও আইকন অপশনে চলে যাব এবং চলে যাওয়ার পর এখানে সি মেম্বার্স, এখানে চাপ দিলে আপনার গ্রুপের কতজন মেম্বার রয়েছে এই মেম্বারগুলোকে দেখতে পারবেন। এবং এর পাশেই একজন দেখতে পাচ্ছেন যে অ্যাডমিন, এই গ্রুপের অ্যাডমিন এমডি জুনাইদ ইসলাম এই আইডিটি শো করতেছে, মানে এখানকার অ্যাডমিন আমি, আমার আইডিটি রয়েছে, এখানে আপনি অ্যাডমিন চেক করতে পারেন। এরপরে মেম্বার রিকোয়েস্ট, এখানে মেম্বার রিকোয়েস্ট অফ করা রয়েছে, মানে এটা যদি অন করে দিই তাহলে গ্রুপে যতজন মেম্বার রয়েছে তারা সবাই নতুন নতুন মেম্বারকে গ্রুপে অ্যাড করতে পারবে। কিন্তু আমি যদি অফ করে রাখি তাহলে এই গ্রুপের অ্যাডমিন ছাড়া অন্য কোনো ব্যক্তি কাউকে গ্রুপে জয়েন করাতে পারবে না। তারপরে ইনভাইট লিঙ্ক, এই অপশনটা আগে না থাকলেও এখন মেসেঞ্জার আপডেট হওয়ার কারণে এই অপশনটি দিয়ে দিছে। এখানে ইনভাইট লিঙ্ক এটা যদি ওপেন করার থাকে তাহলে এখানে এই গ্রুপের আপনি কপি করার পর অন্য কাউকে দিতে পারবেন এই গ্রুপের লিঙ্ক, এবং সেন্ড মেসেজ হিসেবেও দিতে পারেন এবং শেয়ার হিসেবেও দিতে পারবেন। তো আমাদের যেহেতু একটি প্রাইভেট গ্রুপ, তাহলে এই কারণে আমরা এই অপশন অফ করে রাখবো। এরপর আপনারা নিচে একটি অপশন দেখতে পারবেন যে view media files and links, এখানে চাপ দিলে আপনার মিডিয়া, এখানে যত ধরনের আপনার ছবি দেওয়া হবে সেই ছবিগুলো এখানে শো করবে। যেহেতু আমরা গ্রুপের মধ্যে এখনো পর্যন্ত কোনো ধরনের ছবি বা কথোপকথন করিনি তাই এখানে কোনো কিছু শো করতেছে না। পরবর্তীতে এখানে ফাইল, আপনার গ্রুপে যদি কোনো ধরনের ফাইল সেন্ড করা হয় এই ফাইলগুলো এখানে সবগুলো দেখা যাবে, ঠিক আছে। এরপরে লিঙ্কস, আপনার গ্রুপে কোনো ধরনের লিঙ্ক শেয়ার করা হলে সেই লিঙ্কগুলো এখানে শেয়ার মানে এখানে শো করবে। পরবর্তীতে আছে পিন মেসেজ। পিন মেসেজ বলতে আপনার গ্রুপে কোনো ধরনের মেসেজ দেওয়া হলে সেই মেসেজটা যদি পিন করে রাখা হয় তাহলে সেই মেসেজটি সবসময় সামনে আসবে। এবং সার্চ সার্চ ইন কনভারসেশন, এটা যদি আপনি করেন তাহলে আপনার মেসেঞ্জারে যে কোনো মেসেজ সার্চ করলে সেটা সামনে চলে আসবে। এবং নোটিফিকেশন এন্ড সাউন্ড, এটা তো আমি প্রথমটাই আপনাকে বলে দিয়েছিলাম যে এখানে অন আছে, এখানে যদি অফ করে দিই তাহলে এখানে অপশন আসবে যে আপনি কয় মিনিটের জন্য আপনার গ্রুপের এটা আপনি নোটিফিকেশন অফ করবেন, পনেরো মিনিট না এক ঘন্টা না আধ ঘন্টা না চব্বিশ ঘন্টা না আনলিমিটেড। আনলিমিটেড যদি করে দেন তাহলে মনে করেন যে আপনি যতক্ষণ পর্যন্ত এটা অন করবেন না ততক্ষণ পর্যন্ত সেটা মিউট হয়ে থাকবে। যেহেতু আমাদের এটা প্রয়োজন নেই তাই আমরা এগুলো অফ করবো না। এরপরে যে অপশনগুলো আছে এগুলো তেমন প্রয়োজনীয় না। এরপরে আছে আপনার যে রেড রিপোর্ট, এখানে আপনি যদি এই অপশনটা অফ করে রাখেন তাহলে এই অপশনটা অফ করে রাখার উপকারিতা হবে কি, আপনি কোনো ব্যক্তিকে মেসেজ দিলে, ঠিক আছে, বা আপনাকে কোনো ব্যক্তি মেসেজ দিলে আপনি ওই ব্যক্তির মেসেজটা দেখবেন, কিন্তু আপনার যে আইডি যে লোগোটা আছে এই লোগোটা তার ওইখানে সিন হবে না। আপনি যতক্ষণ পর্যন্ত এই মেসেজে রিপ্লাই দিবেন না ততক্ষণ পর্যন্ত তা সে দেখতে পারবে যে আপনি তার মেসেজটা দেখেননি, কিন্তু আপনি মেসেজের মধ্যে ঢুকে তার মেসেজটা দেখছেন, কিন্তু সে দেখতে পাবে যে আপনি মেসেজটা দেখেননি। এরপরে আছে টাইপিং, এটা যদি অফ করে রাখেন এটা মনে করেন যে আপনার টাইপিং করলে সে বুঝতে পারবে না। এরপরে আপনার আছে ব্লক মেম্বার, এখানে আমি অ্যাডমিন, আমি যে কোনো ব্যক্তিকে ব্লক করতে পারি, ঠিক আছে। এখানে যে কোনো ব্যক্তিকে আমি ব্লক করে দিতে পারি, যে কেউ গ্রুপের মধ্যে কোনো ধরনের দুষ্টামি বা কোনো ধরনের অশ্লীল কথা বলছে তাকে আমি গ্রুপ থেকে মানে ব্লক করে দিতে পারি। এরপরে আছে লিভ চ্যাট, এখানে যদি চাপ দেওয়ার পর লিভ গ্রুপ এখানে চাপ দিয়ে দিই তাহলে মনে করেন যে আমি গ্রুপ থেকে বের হয়ে যাব, ঠিক আছে। এবং দ্বিতীয়ত এখানে যদি অ্যাডমিন আমি আর গ্রুপে যদি অন্য কেউ অ্যাডমিন না থাকে তাহলে আমি যদি অ্যাডমিন এই গ্রুপ থেকে বের হয়ে যাই তাহলে আমি বের হয়ে যাওয়ার কারণে এখানে যতজন গ্রুপের মেম্বার রয়েছে তারা গ্রুপের সবাই অ্যাডমিন হয়ে যাবে। এবং আমি অ্যাডমিন থাকা অবস্থায় আরো অন্য একজন ব্যক্তি অ্যাডমিন থাকলে তাহলে আমি লিভ নিলে শুধু তার কাছে অ্যাডমিন চলে যাবে, তাছাড়া অন্য কারোর কাছে যাবে না।
আর ডিলিট চ্যাট, মনে করেন যে আপনার গ্রুপের যত ধরনের মেসেজ করছেন ডিলিট চ্যাটে চাপ দিলে এবং ডিলিট করে দিলে সব মেসেজ চলে যাবে এবং সবগুলো ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এতটুকুই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগতে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং গ্রুপটি তৈরি করা কেমন হয়েছে এবং কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে আপনার কমেন্টের মধ্যে জানাতে পারেন। এখানে আমাদের ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।